তুলে দিলে
ও, পায়ে বল পাওয়া যাচ্ছে না।
হাতে পায়ে বলই নাই, আর মুখটা খুব ভালো আছে, কথাগুলো বললে শুনতে পায় না,
হ্যাঁ।
শুনে না, মনে
না, কথা তো আপনি বলতে পারতেছেন, কানেও তো শোনা যাচ্ছে,
মনে থাকে না।
মনে থাকে না। এই ঠিক আছে, আল্লাহ এর ভিতর দিয়েই হয়তো।
এরকম এখন এরকম এখান থেকে আসেন, এক দেখি যান,
আল্লাহ হাদিস, আল্লাহ যাদের ভালোবাসেন, যাদেরকে জান্নাত দিবেন, দুনিয়াতে কোনো গুনাহ খাতা থাকলে অসুখ বিসুখ দিয়ে সেগুলি
আল্লাহর কাছে এটাই যাচ্ছি।
হ্যাঁ ক্লিয়ার হয়ে যায়। আল্লাহ যেন জান্নাত দেয়।
মন খারাপ না করলে
আর আপনি তো বুঝ অনুযায়ী যতটুকু দিনের কাজের উপরেই ছিলেন।
ভাই আসছিল একদিন গাছ দেখি।
তৈয়ব মন্ডল ভাই,
বাংলা।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। হায় রাব্বুল আলামিন, হায় পরওয়ারদিগার, আমরা গুটি কয়েক গুনাহগার বান্দা, আমাদের এক দিনী ভাই অসুস্থতা, তাকে সাথে নিয়ে তোমার পাক দরবারে হাত তুলেছি।
আল্লাহ
আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ আমিন। আল্লাহ
হায় রাব্বুল আলামিন, হায় পরওয়ারদিগার, তোমার হাবিব বলেছেন যাদেরকে জান্নাতে নিয়ে যেতে চান আল্লাহ তাদের দুনিয়ার উপরে গুনাহ খাতা থাকলে অসুখ বিসুখের মাধ্যমে তার সমাপ্তি ঘটান আপনি।
আল্লাহ
আল্লাহ আমাদের ভাই, আমাদের প্রিয় ভাই কারি মতিউর, দীর্ঘদিন সে অসুস্থ অবস্থায় আছে, সে দীর্ঘদিন তোমার দিনের পথের দায়ী হিসাবে কাজ করছে।
আল্লাহ আমিন।
আল্লাহ তোমার নেক আমলগুলি তার জন্য তার সুস্থতার জন্য তোমার কাছে আমরা আবেদন করছি, তাকে সুস্থতায় আবার ফিরিয়ে আনো। হায় রাব্বুল আলামিন, তুমি তো ডাক্তারের বড় ডাক্তার, তুমি তো শেফা দানকারী, তুমি তো একমাত্র আমাদের মালিক, তুমি একমাত্র মনিব, তুমি একমাত্র আমাদের মাবুদ। আল্লাহ, আমরা সম্মিলিতভাবে তোমার কাছে আবেদন করছি, আমাদের এই ভাইকে তুমি সুস্থতা দান করো। হায় রাব্বুল আলামিন, এই পরিবারের উপরে তুমি রহমত নাজিল করো, সকলকে তোমার রহমতের চাদর দিয়ে আচ্ছাদিত করে দাও।
আমিন। আল্লাহ।
হায় রাব্বুল আলামিন, হায় পরওয়ারদিগার, তুমি আমাদেরকে মাফ করো। আমাদের মধ্যেও যারা অসুস্থ আছে সকলকে সুস্থতা দান করো। হায় রাব্বুল আলামিন, আমাদের যার যেভাবে মৃত্যু হোক না কেন, আমরা যেন ইমানের সাথে আমাদের মৃত্যু হয়, তার জন্য তোমার কাছে আমরা আরজ করছি, প্রার্থনা করছি, আবেদন করছি আল্লাহ। হায় রাব্বুল আলামিন, হায় পরওয়ারদিগার, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের এই দোয়াকে তুমি কবুল করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ।